পদার্থবিজ্ঞান সপ্তম অধ্যায়ের এই ম্যাথটি আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ অনেকবার আসছে, এই ম্যাথটি আমরা সলভ করব। কম্পাঙ্ক পঞ্চাশ হার্জ হলে পর্যায়কাল কত? পর্যায়কালের সূত্র আমরা জানি T equal one by F। এখানে টি হলো পর্যায়কাল, পর্যায়কাল আর এফ হলো কম্পাঙ্ক, কম্পাঙ্ক। এখন আমাদের পর্যায়কাল বের করতে বলছে, অর্থাৎ কি বের করতে বলছে। তাইলে আমরা ওয়ান এফ কত? পঞ্চাশ হার্জ, এই পঞ্চাশ। তাইলে ওয়ানকে পঞ্চাশ দ্বারা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমাদের জিরো দশমিক জিরো টু সেকেন্ড হবে, কারণ আমাদের পর্যায়কালের একক কি? সেকেন্ড। তাহলে আমাদের অ্যান্সার কি? বি। তোমরা যদি এই ম্যাথটি বুঝে থাকো তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখো এবং বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা থুলিয়াম স্কুল পেজে নতুন আসো তারা এমন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকো।